বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম বিভাগীয় ত্রিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল বারোই সেপ্টেম্বর বিকেলে নগরী জিইসি কনভেনশন হলে অনুষ্ঠিত হয়েছে। বীর মুক্তিযোদ্ধা এ এম নাজিম উদ্দিনের সভাপতিত্বে ও কাজী শেখ নুর উল্লাহ বাহারের সঞ্চালনায় অনুষ্ঠানে উদ্বোধক ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ নোমান। উক্ত সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আলহাজ নজরুল ইসলাম খান। প্রধান বক্তা ছিলেন শ্রমিক দলের কেন্দ্রীয় সভাপতি আনোয়ার হোসেন। বিশেষ অতিথি ছিলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপির ভাইস চেয়ারম্যান মীর মোহাম্মদ নাসির উদ্দিন, বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম, চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক ডাক্তার শাহাদাত হোসেন ও সদস্য সচিব আবুল হাশেম বক্কর। সম্মেলনে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় শ্রম বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির খান, শ্রমিক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নাসিম, বিএনপির কেন্দ্রীয় সদস্য মীর হেলাল, দক্ষিণ জেলার আহ্বায়ক আবু সুফিয়ান, কেন্দ্রীয় শ্রমিক দল নেতা আবুল কালাম আজাদ, মেহেদি আলী খান, নগর বিএনপির যুগ্ম আহ্বায়ক এম এ আজিজ, মোশারেফ হোসেন দীপ্তি, বিভাগীয় শ্রমিক দল নেতা স ম জামাল, শামসুল আলম। এতে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ জামাল উদ্দিন কোম্পানি, মোহাম্মদ জাকিরুল হাসান সোহাগ, সিয়াম বাবু সাদ্দাম, মহিউদ্দিন আক্তার সোহান, মজিদুল নজরুল নাসির, শরীফুল সাব্বির হোসেন, শামসু উদ্দিন, সায়েম আবদুল্লাহ ফরাজি, হাকিম জসিম সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ। কাউন্সিলের মাধ্যমে চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সভাপতি নির্বাচিত হন বীর মুক্তিযোদ্ধা এ এম নাজিম উদ্দিন ও সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা কাজী শেখ নুরুল্লাহ বাহার। এছাড়াও পরবর্তীতে পূর্ণাঙ্গ কমিটি গঠনের নির্দেশ দেওয়া হয়। সম্মেলনকে কেন্দ্র করে চট্টগ্রাম প্লাস্টিক শ্রমিক ইউনিয়নের সভাপতি ইব্রাহিম ফরাজি সহ দলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ মিছিল নিয়ে নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে সম্মেলন স্থলে যোগদান করেন।